শেরপুরে পরকীয়া সন্দেহে ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন। শেরপুর সদর উপজেলার কুসুমহাটি কান্দাশিরি এলাকায় পরকীয়া সন্দেহকে কেন্দ্র করে ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হয়েছেন। মঙ্গলবার 28 অক্টোবর সকালে এ মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত একাব্বর ওই এলাকার মৃত হায়দার আলীর দ্বিতীয় স্ত্রীর ছেলে। স্থানীয় সূত্র ও নিহতের পরিবারের সদস্যরা জানান, ছোট ভাই ফারুক মিয়া তার স্ত্রী মাকসুদা বেগমের সঙ্গে বড় ভাই একাব্বরের পরকীয়া সম্পর্ক আছে এমন সন্দেহে দীর্ঘদিন ধরেই পারিবারিক কলহ চলছিল। মঙ্গলবার সকালে একই বিষয় নিয়ে স্ত্রী মাকসুদার সঙ্গে ঝগড়ার এক পর্যায়ে ফারুক ক্ষিপ্ত হয়ে ঘরের ভেতরেই বড় ভাই একাব্বরকে ধারালো রামদা দিয়ে একাধিক কোপ দেয়। রক্তাক্ত অবস্থায় একাব্বরকে উদ্ধার করে প্রথমে শেরপুর জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, কিন্তু পথেই তার মৃত্যু হয়। এ বিষয়ে ফারুকের স্ত্রী মাকসুদা বেগম বলেন, আমার সঙ্গে কোনো পরকীয়ার সম্পর্ক ছিল না। ফারুক নেশাগ্রস্ত অবস্থায় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। শেরপুর সদর হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের মেডিকেল অফিসার ডাক্তার প্রমা জানান, নিহতের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের কূপের চিহ্ন ও প্রচুর রক্তক্ষরণ ছিল। শেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল নাসরিন আক্তার বলেন, এটি পারিবারিক দ্বন্দ্বের জেরে ভাইয়ের হাতে ভাই খুনের একটি ঘটনা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
হ্যালো।